আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো supply chain ম্যানেজমেন্টের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে, Warehouse এবং ভেরিয়াস টাইপ অফ Warehouse ব্যাপারটা নিয়ে। তো প্রথমে আমি যদি Warehouse ব্যাপারটা কি এটা বোঝাই। supply chain প্রসেসে যখন একটা কোম্পানি একটা ইন প্রোডাক্ট তৈরি করে ম্যানুফ্যাকচারের পর, তো এই ইন প্রোডাক্টকে একটা নির্দিষ্ট সেগমেন্টে নির্দিষ্ট জায়গায় স্টোর করে রাখা হয়। তো যে জায়গাটায় স্টোর করে রাখা হচ্ছে সেই জায়গাটাকেই Warehouse বলা হয়। তো এই হলো বেসিক্যালি Warehouse. তো এরপর আমি যদি warehousing ব্যাপারটা নিয়ে কথা বলি, যেখানে গুডস এবং প্রোডাক্টকে প্রপারলি স্টোর করে রাখা হচ্ছে, মনিটর করা হচ্ছে, কন্ট্রোল করা হচ্ছে, হ্যান্ডেলিং করা হচ্ছে, কার্গো অথবা শিপমেন্টের মাধ্যমে প্রোডাক্টকে ওয়্যারহাউসে নিয়ে আসা হচ্ছে এবং এই গুডস এবং প্রোডাক্টকে তখনই অ্যাভেলেবল করা হচ্ছে ওয়্যারহাউসে যখন মার্কেট সেগমেন্ট এটা দরকার হচ্ছে। তো এই ফুল প্রসেসকে মেনটেন করার জন্য বিভিন্ন টেকনিক ইউজ করা হচ্ছে, যেমন লিফো ফিফো টেকনিক ইউজ করা হচ্ছে, ইনভেন্টরির ইওকিউ মডেল ইউজ করা হচ্ছে, ইপিকিউ মডেল ইউজ করা হচ্ছে, দেন ভিডি অ্যানালাইসিস, এবিসি অ্যানালাইসিস, এইসব অ্যানালাইসিসের মাধ্যমে ওয়্যারহাউসের প্রোডাক্টগুলো তখন কখন অ্যাভেলেবল করতে হবে এই জিনিসগুলো বোঝা যাচ্ছে। তো বেসিক্যালি এই টেকনিকগুলো ওয়্যারহাউসে ইউজ করা হচ্ছে। তো এরপর আমি যদি কথা বলি private Warehouse ব্যাপারটা নিয়ে, তো ওইসব ওয়্যারহাউসকেই বোঝায় যেটার মালিক একটা নির্দিষ্ট পার্সন বা নির্দিষ্ট কোম্পানি, যারা তাদের নিজস্ব পারপাসে ওয়্যারহাউসটাকে ইউজ করে থাকে। তো একটা নির্দিষ্ট পার্সন বলতে ডিস্ট্রিবিউটরও হইতে পারে, হোলসেলারও হইতে পারে, বা একটা ম্যানুফ্যাকচারও হইতে পারে, বা একটা কর্পোরেশনও হইতে পারে এই ওয়্যারহাউসের মালিক। তো আমি যদি একটা এক্সাম্পল দিই, ধরেন একটা কোম্পানি, এসি কোম্পানি, তাদের পার্সোনাল প্রোডাক্ট যেমন প্রোডাক্ট এসিকে তারা গরমকালে তৈরি করলো, ম্যানুফ্যাকচার করলো, কিন্তু গরমকালে সরি শীতকালে তৈরি করলো, ম্যানুফ্যাকচার করলো, কিন্তু শীতকালে তো সেল হবে না, তারা গরমকাল পর্যন্ত ওয়েট করলো, তারা তাদের ওয়্যার হাউসে প্রোডাক্টগুলো রেখে দিয়ে অ্যাসেম্বল করলো এবং যখন শীতকাল আসলো তারা নির্দিষ্ট সেগমেন্টে নির্দিষ্ট রেট অনুযায়ী প্রোডাক্টগুলোকে সেল করলো। তো এরপর আমি যদি বলি জেনারেল পাবলিক Warehouse ব্যাপারটা নিয়ে, তো জেনারেল পাবলিক Warehouse ব্যাপারটা সাধারণত স্মল বিজনেস ব্যাপারগুলোকে সাপোর্ট করার জন্যই তৈরি করা হয়। তো সিটিএস এরিয়াতে সাধারণত এরিয়া বা প্লেসমেন্ট জায়গাটা খুব কম থাকে। তো একটা স্মল বিজনেস চাইলেও পারে না যে জমি কিনে প্রপার কনস্ট্রাকশনের মাধ্যমে, এমপ্লয়ি ম্যানেজমেন্টের মাধ্যমে, মেনটেনের মাধ্যমে একটা Warehouse তৈরি করা, কারণ এটা অনেক কস্টলি হয়ে দাঁড়ায়। তো তারা সাধারণত এই সিটিএস এরিয়ার ছোটো ছোটো ওয়্যারহাউসগুলোকে, যেগুলা পাবলিক Warehouse, এদেরকে ভাড়া নেয় বিভিন্ন নির্দিষ্ট রেটের মাধ্যমে এবং তাদের প্রোডাক্টকে নির্দিষ্ট সময় পর্যন্ত স্টোর করে রাখে এবং পরবর্তীতে সেল করে। তো এই পাবলিক Warehouse যে কেউ হইতে পারে, এই জন্য সরকারের মাধ্যমে, সরকারি মাধ্যমে, লাইসেন্সের মাধ্যমে, নির্দিষ্ট রুলস এবং পলিসির মাধ্যমে তারা এই Warehouse চালাইতে পারে বা Warehouse তৈরি করতে পারে।
এরপর আমি যদি কথা বলি গভর্নমেন্ট warehouse ব্যাপারটা নিয়ে, which is own by the government, control government এটার কন্ট্রোল করবে, মেনটেন করবে। আমি যদি এক্সাম্পল দিই, রেলওয়ে গভর্নমেন্ট warehouse, এখানে গভর্নমেন্ট তাদের নিজস্ব প্রোডাক্ট এই রেলওয়ের মাধ্যমে শিপমেন্ট করে থাকে। একটা কমন পাবলিকও এই প্রোডাক্টগুলোকে শিপমেন্ট করতে পারবে। এজন্য এই কমন পাবলিককে সরকারের সাথে কথা বলতে হবে, নির্দিষ্ট পলিসির মাধ্যমে তারা এটার প্রসেসগুলা ফলো করতে পারে। এরপর আমি যদি কথা বলি কর্পোরেটিভ warehouse ব্যাপারটা নিয়ে, which is own by a cooperative society, যেখানে অনেকগুলো অর্গানাইজেশন একসাথে কর্পোরেট করে নিজেদের মিউচুয়াল হেল্প বা নিজেদের মিউচুয়াল বেনিফিটের মাধ্যমে এই ওয়্যারহাউসগুলো তৈরি করে এবং এই একমাত্র সোসাইটির মেম্বাররাই এই ওয়্যারহাউসকে নিজেদের পারপাসে ইউজ করতে পারবে। এরপর আমি যদি কথা বলি বন্ডেড warehouse ব্যাপারটা নিয়ে, এটা বাকি warehouse সেগমেন্ট থেকে কিছুটা আলাদা। যখন আমরা বাইরের দেশ থেকে একটা প্রোডাক্ট পোর্টের মাধ্যমে আমাদের দেশে নিয়ে আসি এবং জাহাজ থেকে যখন প্রোডাক্টগুলোকে আনলোড করা হয়, তখন প্রোডাক্ট ডেলিভারি হওয়ার আগে ওনারকে কাস্টম অফিস থেকে ক্লিয়ারেন্স নিতে হয়। তো এই ক্লিয়ারেন্স প্রসেসটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো এই জন্য এই প্রোডাক্টগুলোকে যখন শিপমেন্ট থেকে আনলোড করা হয়, তখন এই প্রোডাক্টগুলোকে একটা নির্দিষ্ট ওয়্যার হাউসে রাখা হয়, যে ওয়্যার হাউসটা এই পোর্টের আশেপাশে হয়ে থাকে। তো প্রোডাক্টের ওনার যখন সব রকম ডিউটিস পে করে কাস্টম ডিপার্টমেন্টকে, ডিউটিস বলতে এক্সাইজ ডিউটিস, customs duties, বিভিন্ন ট্যাক্স, তো এই প্রোডাক্টগুলোর বিপরীতে যখন এই ডিউটিসগুলো পে করা হয়ে থাকে, তখন এই প্রোডাক্টগুলো তার ওনারকে বুঝিয়ে দেওয়া হয়। যদি ডিউটিসগুলো পে করা না হয়ে থাকে, তখন এই জিনিসগুলো ওয়্যার হাউসে পড়েই থাকে, ডিউটিস পে করার পরেই তাকে ডেলিভারি করা হবে। তো এই বন্ডেড ওয়্যার হাউসের মালিক private ও হইতে পারে, আবার পাবলিকও হইতে পারে। তো private হওয়ার জন্য নির্দিষ্ট গভর্নমেন্ট ওনারও হইতে পারে, আবার private ওনারও হইতে পারে। তো private ওনার হওয়ার জন্য নির্দিষ্ট সরকার থেকে নির্দিষ্ট লাইসেন্স নিতে হবে এবং নির্দিষ্ট রুলস এবং পলিসির মাধ্যমে তাদেরকে এই বন্ডেড ওনার ওয়্যার হাউসের পরিচালনা তারা করতে পারবে। তো এভাবেই বেসিক্যালি warehouse এবং বিভিন্ন টাইপ অফ warehouse প্রসেসটা করা হয়ে থাকে। আশা করি অনেক কিছু জানতে পারছেন, বুঝতে পারছেন। ধন্যবাদ।